হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবসময় ভালো থাকেন সেটা চাই। তো এখন আমি আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করব। তো ভিডিও শেয়ার করার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলটি Bangla Mix tech চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, এই যে দেখুন, এখানে সাবস্ক্রাইব অপশনটা থাকবে, এরকম থাকবে। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে ঘন্টা চিহ্নটা আছে এটা অবশ্যই টিক দিবেন, তাহলে আমার সব ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশন বারে জমা হবে। তো এখন আমি যেটা শেয়ার করব সেটা হলো একটি খুবই সুন্দর একটি launcher. তো launcher টা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এটি দেখতে খুব খুব খুবই সুন্দর, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন শুরু করি। প্রথমে এটি আপনি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন এবং অবশ্যই এটার ডাউনলোড লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এটা ইনস্টল করার পর আপনার হোম বাটনে প্রেস করার পর আপনার এরকম আসবে, দেখুন 3D launcher BS। তো আপনি এটা ওকে করে দিবেন। তো দেওয়ার পর আপনি দেখবেন অনেক সুন্দরভাবে আপনার ফোনটি কীরকম আসছে 3D আকারে। তো একটু সময় নেবে প্রথম, তো এই জন্য। তো আপনি এখান থেকে 3Dর উপরে দেবেন। তো আপনার সফটওয়্যারগুলো কীরকম আসছে, সত্যি অসাধারণ একটি launcher. দেখুন, tap on 3D icon to launches app. দেখুন আপনি এখান থেকে ওকে দিবেন। তো দেখুন এগুলো কিন্তু আপনার কত সুন্দরভাবে ঘুরছে। তো এখান থেকে আপনি চাইলে যে কোনো একটি সফটওয়্যার এখান থেকে এটা কিন্তু আপনি জুম করেও দিতে পারবেন। দেখুন আবার আপনি এখান থেকে এটা ছোট করে নিতে পারবেন। এই যে দেখুন, এটা খুবই একটি সুন্দর launcher. তো আরও অনেক ফাংশন আছে, তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, ওয়েট। তো এটা আরও অনেক ফিউচার আছে। তো আমি এখানে 3D launcher ঢুকবো। তো এরকম কিছু অ্যাড আসতে পারে, তো আপনি উপরে লেখা থাকবেন নো thanks. তো এখান থেকে নেক্সট দিবেন। তো এখান থেকে চাইলে আপনি ওয়েবসাইটে ঢুকতে পারেন launcher এর, এবং না ঢুকলে নাও ঢুকতে পারেন। তো এটার আরও অনেক ফাংশন আছে যেগুলো আপনারা দেখতে পারেন। তো এটাই ছিল আমার এখনকার ভিডিও। এটা খুবই সুন্দর একটি launcher. তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।